মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু বেদনাদায়ক, কোনো মৃত্যুকেই ফেরানো যায় না, কিন্তু তারপরও কোনো কোনো মৃত্যু আমাদেরকে গৌরবান্বিত করে, কোনো কোনো মৃত্যু আমাদেরকে শ্রদ্ধায় মাথা উঁচু করে। বলছি মাইলস্টোন কলেজের শিক্ষিকা মেহরিন চৌধুরীর কথা। ডক্টর শামসুজ্জোহার নাম আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যিনি হানাদারদের সামনে নিজের বুক পেতে দিয়েছিলেন এবং বলেছিলেন, আমার কোনো শিক্ষার্থীর গায়ে বুলেট লাগার আগে আমার বুকে বুলেট লাগবে। শিক্ষিকা মেহরিন তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন শিক্ষক এখনও সর্বশ্রেষ্ঠ। কখনো কখনো মা বাবার চেয়েও শিক্ষকদের শ্রেষ্ঠত্বের জায়গায় দেওয়া হয়। শিক্ষিকা মেহরিন নিজের জীবন বাঁচাতে পারতেন, কিন্তু তিনি তার সন্তানতুল্য শিক্ষার্থীদেরকে ছেড়ে আসেননি। একে একে বিশ জন শিক্ষার্থীর শিক্ষার্থীকে তিনি উদ্ধার উদ্ধার করেছেন এবং তিনি প্রায় শতভাগ দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। মৃত্যু সত্য, কিন্তু শিক্ষিকা মেহরিন আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন শিক্ষকরা এখনও শ্রেষ্ঠ, শিক্ষকদের এখনও গর্ব করার মতো অনেক কিছুই আছে। তো উনপঞ্চাশতম বিসিএস এর বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো গতকাল এবং আজকে দুপুর বারোটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আপনারা অনেকেই আবেদন করেছেন। তো আপনাদের এই আলোচনাটা শুরু করব মাইলস্টোন কলেজের ভয়াবহ দুর্ঘটনায় নিহত সকলের প্রতি শ্রদ্ধা এবং যারা আহত হয়েছেন তাদের মঙ্গল কামনা করে সর্বশক্তিমান স্রষ্টা এই বিপদে আমাদের সহায় হন। তো আমরা সার্কুলারটা আপনারা দেখেছেন, তারপর আমরা একটু সার্কুলারটার মেইন বিষয়গুলো, একটু কি পয়েন্টগুলো একটু দেখে আসি। এটা হচ্ছে বিসিএস ধরন হচ্ছে শিক্ষা ক্যাডারের বিশেষ বিসিএস। এর আগে আটচল্লিশতম বিসিএস স্বাস্থ্য ক্যাডারের জন্য হয়েছে, এটা আপনারা জানেন। পদ সংখ্যা সাধারণ শিক্ষা ক্যাডারে ছয়শো তিরাশিটি পদে নিয়োগ। আর আবেদনের সময়সূচি বাইশ জুলাই দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে, সেই হিসাবে বাইশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে আবেদন পদ্ধতি শুধু অনলাইনে। প্রার্থীর যোগ্যতা এক জুলাই দু হাজার পঁচিশে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া ভেরিফাই করে নেবে এবার পিএসসি। এসএসসি বা সমমান পরীক্ষার তথ্য শিক্ষা বোর্ডের ডাটাবেজের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবেন। ফর্মের অংশ, ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, ক্যাডার পছন্দ, চূড়ান্ত সাবমিশন। আবেদনপত্র জমা দিলে একটি ইউজার আইডি এবং কপি জেনারেট হবে। এটি ডাউনলোড প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। আবেদন ফি সাধারণ প্রার্থীর জন্য দুশো টাকা, ক্ষুদ্র জাতিগোষ্ঠী বা প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য পঞ্চাশ টাকা। ফি জমাদানের পদ্ধতি টেলিটক প্রিপেইড বা মোবাইল নম্বর থেকে দুটি এস এম এসের মাধ্যমে। গুরুত্বপূর্ণ নির্দেশনা, ফি জমা দেওয়ার পর কোনো তথ্য সংশোধন করা যাবে না। ছবি সাদা কালো বা পুরনো তিন মাসের বেশি হলে আবেদন বাতিল হবে। আর এইখানে কিছু নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই নাম্বারগুলোতে অর্থাৎ পিএসসির হেল্পলাইন নাম্বার। এখন পরীক্ষা পদ্ধতি কীরকম হবে আমরা একটু দেখে, তো আমরা পরের ভিডিওতে এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমরা শুধু একটু সামারিটা সংক্ষেপে আলোচনা করব। এমসিকিউ পরীক্ষা, মোট দুশো মার্কের পরীক্ষা এমসিকিউ, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নম্বর করে, যদি আগের মতোই একটি সঠিক নাম্বারের জন্য এক নম্বর এবং ভুল হলে শূন্য দশমিক পাঁচ শূন্য বা পয়েন্ট ফাইভ জিরো নাম্বার কাটা হবে। আর পরীক্ষার কেন্দ্র হবে ঢাকা, অর্থাৎ ঢাকা কেন্দ্রিক পরীক্ষা হবে। তবে এখানে পিএসসি বলে দিয়েছে তারা তাদের সুবিধা মতো বা যদি প্রয়োজন পড়ে বা ঢাকার বাইরে অন্য অন্য কেন্দ্রের পরীক্ষা হতে পারে। আর যেটা খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের নম্বর বন্টন। এইখানে প্রিলিমিনারি, যেটাকে আমরা লিখিত পরীক্ষা বলছি, এমসিকিউ টাইপ, তো এটা লিখিত পরীক্ষা দুশো মার্কের আর ভাইবা একশো মার্কের। তো লিখিত পরীক্ষাতে তো নির্দিষ্ট মার্ক মার্কস নেই, তবে ভাইভাতে নির্দিষ্ট মার্কস আছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, একশোর ভিতরে পঞ্চাশ পেতে হবে। তো বাংলায় বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, মানসিক দক্ষতা দশ, গাণিতিক যুক্তি দশ, সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয় একশো, সর্বমোট দুইশো। পরীক্ষার সময় হবে দুই ঘন্টা। তো যেহেতু জাতি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, একটি ভয়াবহ দুর্ঘটনা, তো আমরা এই ভিডিওটাকে আর খুব বড় করব না। তো আমরা ধারাবাহিকভাবে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কীভাবে উনপঞ্চাশতম এই বিসিএস বিসিএসে আপনার ক্যাডার নিশ্চিত করবেন, আমরা সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। আর এর বাইরে যদি আপনাদের জানার আরও কিছু থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং সবশেষে আবারও মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় নিহত এবং আহত সবার জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে রহমত প্রার্থনা করে বিদায় নিচ্ছি।